আম্মা জান আয়েশার বয়স মাত্র 6, বিয়ে হয়েছে 9 বছর বয়সে বিয়ে করে বাসায় তুলেছে। যেদিন বাসর রাত, ও বিয়ের একটা বাসর রাত আছে না রে ভাই? এই যে লজ্জায় মুখ লাল হয়ে গেছে। আরে ভাই বাসর রাত আছে না বিয়ের রাতে রে ভাই, আছে না নাই? বাসর রাত নবীজি আসছেন আয়েশার ঘরে। হাদিসগুলো খুবই মজার, যদি মনোযোগ দিয়ে শুনতে পারেন। এসে বলছে আয়েশা, আগেই পড়েন সবাই মন খুলে সুবহানাল্লাহ। ওরে ভাই একটু মন খুলে কর না সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ কইলে জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন আপনি। এই যে একটা গাছের মালিক হয়ে গেল, আবার পড়েন সুবহানাল্লাহ, আর একবার কোন সুবহানাল্লাহ। এসে বলছে আয়েশা একটা কথা বলছি শোনো আয়েশা, তোমাকে আমি আজকে প্রথম দেখছি না, তোমাকে আমি এর আগেও দেখেছি। আয়েশা বলছি ইয়া রাসূলুল্লাহ, আগে দেখেছেন, আমি তো আজকে ফার্স্ট টাইম আপনার সামনে আসলাম। নবীজি বলছে তোমাকে আমি আগে বাস্তবিক জীবনে দেখি নাই, আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে তোমার এই রূপবতী চেহারা আমাকে দেখিয়ে দিয়েছে আগের থেকে। কেমনে দেখেছেন আমাকে একটু বলেন। বলছে আমি একদিন ঘুমিয়েছিলাম, ঠিক তাহাজ্জুদের সময় জিব্রাইল আসলেন ঘুমের মাঝে, স্বপ্নের মাঝে। দেখলাম জিব্রাইল ওই দূরে দাঁড়িয়ে আছে। আমি গেলাম জিব্রাইলের কাছে, তো গিয়ে দেখলাম যে তার ঠিক ডান দিকে একজন মেয়ে বসে আছে, লাল রেশমি রুমালের চাদর দিয়ে তার পুরো চেহারাটা ঢাকা, ঘোমটা দিয়ে ঢাকা। আমি বললাম ইয়া জিব্রাইল মান হাযিহিল মারআ, এই মেয়েটা আসলে কে? আয়েশার ব্যাপারে জিব্রাইল বলছে নবী আপনি খুলেন দেখেন এই মেয়েটা আসলে কে। যখন তিনি চেহারার নেকাবটা বা এই যে ঘোমটা তুলেছেন, চাঁদের মতো একটা সুন্দর চেহারা নবীর সামনে ভেসে উঠেছে। নবীজি বলছেন কে? বলছে হাদিহি আয়েশা বিনতু আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আন, এটা আবু বকর একজন সুযোগ্য কন্যা আয়েশা। সুবহানাল্লাহ। নবীজি বলছেন জিব্রাইল আল্লাহ আসলে কি চায়, আমার সামনে এই মেয়ের চেহারা কেন আসলো আমাকে আগে ব্যাখ্যা দেন। জিব্রাইল ডাক দিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা চান আপনি তাকে আপনার বউ হিসেবে কবুল করে নেন। কোন সুবহানাল্লাহ। বলছে তাই নাকি? এই স্বপ্ন দেখেই ঘুম ভেঙে গেছে। ওরে ভাই বিয়ের স্বপ্ন দেখলেও ভাল লাগে, বিয়ে করলেও ভাল লাগে। আরে কথা কোন ঠিক কিনা রে ভাই? নবীজি এখন ভেজাল আছে এখানে, কিছু কথার ব্যাখ্যা জানতে হবে। হুজুর আমার, মনে করেন আমার বন্ধু, উনি আমার সিনিয়র বাবার বয়সে, আমি জানি, I know that very well, but you know just you have to consider him as a friend. আমার বন্ধু উনি, ওনার বয়স হবে মনে করেন যে অন অ্যান অ্যাভারেজ 40, আমার বয়স on an average 35। For an example আমার বয়স 35 আসলে না। তো আমি বললাম যে বন্ধু আমার বন্ধু, আমার হুজুর না, আমার বাপ না, আমার বন্ধু, যে বন্ধু তোমার মেয়েটা আমার পছন্দ, আমাকে বিয়ে দাও। তো বললো তোর মতো বুইড়া খাটার সঙ্গে আমি বিয়ে দেবো কেন রে, তুই তো বুইড়া রে।
কথা কি বোঝা যায় যুবক ভাইরা? বলো বলো বলো। তো এটা ব্যাপারটা এক্স্যাক্টলি এরকম নয়, তবে ব্যাপারটা কিছুটা সিমিলারিটি আছে। আরব বিশ্বে ওই সময়ে বন্ধুর মেয়েকে বিয়ে করা it was just like a crime, অপরাধ। বন্ধুর মেয়েকে বিয়ে অন্যায় মনে করা হতো। বাট নবীজি সাহস পাচ্ছে না যে আমি কেমনে প্রস্তাব দিব। চাচাকে পাঠিয়ে, চাচিকে পাঠিয়েছে। চাচি এসে বলছে, আবু বকর এদিকে আসো। সালাম কালাম দিয়ে কথাবার্তা বলে বলছে, এটা কথা বলো, মাইন্ড করবো না তো? বলছে বলেন কি বলবেন? তোমার মেয়ের জন্য একটা উত্তম পাত্রের সন্ধান আমার কাছে আছে, তুমি যদি চাও আমি তার নামটা বলবো। বললো মাসমু, মাসমু, তার নাম কি বলো না আমাকে। বলছে ইসমুহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর বলছে কি বললেন এটা আপনি? He is my friend, হুয়া হাবিবি, বন্ধু আমার, বন্ধুর সঙ্গে আমার বিয়ের বিয়ে আমি কেমনে দেই? অ্যাট the same time তিনি চিন্তা করছেন মানে মনে মনে যে আয় হায়, নবীর সঙ্গে যদি বিয়ে নাই দিই, তার মতো চরিত্রবান যুবক তো এই তোল্লাটা দ্বিতীয়টা কেউ নাই, পৃথিবীতেই কেউ নাই। সুবহানাল্লাহ পড়েন আপনারা সবাই। এখন চিন্তা করছে বিয়ে দিব কি দিব না, দিব কি দিব না, দিব কি দিব না। বাট আল্লাহ তাআলার সিদ্ধান্ত, সঙ্গে সঙ্গে আবু বকর বললেন আমি ইয়েস, আমার মেয়ের বিয়ে যদি কারোর সঙ্গে হয় আমার বন্ধু মুহাম্মদের সঙ্গে হবে। সুবহানাল্লাহ। বিয়ের ডিল ডান, বিয়ে হয়ে গেল। এখন নাস্তিকরা কি বলে? এটা কিন্তু যুবক ভাইয়ারা একদম কান খাড়া করো, মুরব্বী আব্বা যান কানটায় খাড়া করো। নাস্তিকরা বলে নবীর চরিত্র খারাপ, তাই তিনি বাল্য বিবাহ করেছেন। আপনারা কি একমত? ইয়েস নাকি নো? নবীর চরিত্র হচ্ছে সবচাইতে পবিত্র চরিত্র, ঠিক কি বলেন? যদি টুপিটা পেতে চান, এখন তিনটা কারণ বলছি, একদম মেমোরাইজ করে নেন, মুখস্থ করে নেন। এক নাম্বার কারণ, হুজুর হচ্ছেন আমার জাস্ট হুজুর বা বন্ধু, এটা একটা সম্পর্ক। আর একটা হচ্ছে আত্মীয়তার বন্ধন। মানে গ্রামের মানুষ, আমিও গ্রামের ছেলে। আচ্ছা, বন্ধু বন্ধুর সম্পর্ক, কল দিলেও দিলাম, না দিলে না দিলাম। বন্ধু এক মাস পরে কি রে খোঁজ খবর যে নিস না রে, বন্ধু কাজে ব্যস্ত রে, ডিফারেন্ট রিলেশনশিপ। বাট বন্ধুর কাছে আমার মেয়ে আছে, আমি এখন না চাইলেও প্রত্যেক সপ্তাহে না হোক প্রত্যেক মাসে একবার হলেও ফোন কল করবই করব। কথা কি বোঝা যায় কিনা বলেন? তাহলে একে তো বন্ধু আল্লাহ চাচ্ছেন এরা দুইজন একসঙ্গে রক্তের সম্পর্কে জড়ায় গেলে আল্লাহর দিনটা আরো সামনের দিকে এগিয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা ফয়সালা করেছেন আয়েশার সঙ্গে নবীজির বিয়ে হবে। ফার্স্ট রিজন, প্রথম কারণ। দুই, এটা আরো ইন্টারেস্টিং কারণ। দুই নাম্বার কারণ হচ্ছে বড় অবাক করা বিষয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি স্ত্রী আম্মা জান আয়েশা, উনি এমন একজন নারী যার মেধা, যার প্রজ্ঞা, যার জ্ঞান এত বেশি, পুরো ইসলামিক ইতিহাসে সবচাইতে মেধা যেই নারীর বেশি ছিল তার নাম আম্মা জান আয়েশা। সুবহানাল্লাহ পড়েন।
তাহলে আমরা দুইটি কারণ পেলাম, এক ইসলামের বিজয়, দুই নাম্বার আমরা পেলাম আয়েশার মেধা বা প্রজ্ঞা। অ্যান্ড থার্ড, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী যা করেন নবীর একার কাজ নয়, নবীর জবানের কথা নয়, নবী যা বলেন যা করেন এই সব একজনের আদেশ। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই তিনটা কারণ। এক, আল্লাহ বলেছেন নবী আপনি বিয়ে করেন, ওহী ছিল। দুই, আয়েশার মেধা ভালো ছিল, যার মেধা যত ভালো তাকে দিয়ে ইসলামের কাজ হবে তত ভালো। অ্যান্ড তিন, যেহেতু আবু বকর নবীর বন্ধু হয়, দুইজন ইসলামের সৈনিক জামাই শ্বশুর হয়ে গেলে ইসলামের রাজ পুরো বিশ্বে কায়েম হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই তিনটা কারণে মাশাআল্লাহ বসেন, তিনটা কারণে নবীজি আম্মাজান আয়েশাকে বিয়ে করেছেন।